বন্ধুরা নমস্কার। বিষয় সেবা যখন। বন্ধুরা, কখনো কখনো কিছু কিছু মানুষের সেবা কাজ এমন উচ্চ পর্যায়ে চলে যায় না, সেটা দেখে আমরা স্তম্ভিত হয়ে যাই। হৃদয়কে এমনভাবে আবেশিত করে তোলে না যে আমরা উদ্বুদ্ধ হয়ে পড়ি। কীরকম জানেন? আমি একটি মানুষকে জানতাম, আমি তার খুব কাছাকাছি ছিলাম। তো মানুষ কতভাবে সেবা করে, আমি এই মানুষটির কথা বলছি। মানুষটি সকালবেলা হলেই উনি উদ্বিগ্ন হয়ে উঠতেন। কেন জানেন? মানুষগুলোকে ঠিক মতো খাবার নিয়ে পৌঁছতে পারবো তো, সময় মতো তারা খেয়ে তৃপ্তি পাবে তো, কিংবা বন্যা বিধ্বস্ত মানুষগুলির পাশে হয়তো একটু ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছে, ঠিক মতো পৌঁছাতে পারবো তো, তাদের হাতে সময় মতো পৌঁছে দিতে পারবো তো। জানি আমার এগুলো কিছুই না, সমুদ্রে এক ফোঁটা জলের মতো, তবু যা ঈশ্বর মনে করেছেন সেটুকুই তো করছি, পারবো তো। অন্যকে খাইয়ে কিভাবে খাওয়াবে, সে কিভাবে তৃপ্তি পাবে, পরনে বস্ত্র নেই, এই বস্ত্রটা পরলে তার কতটুকু আনন্দ হতে পারে, ওই চিন্তায় সে বিভোর, ওই চিন্তায় বিভোর। কি করে দুটো পয়সা সাশ্রয় হবে, সেই পয়সা দিয়ে তাদের সেবা করা যাবে, এই চিন্তায় বিভোর। আর এরকম মানুষ <laughs> কে তাকে সাবাসী দিল, কে দিল না, কে নিন্দা করলো, কোনো দিকে তার গ্রাহ্য নেই। ওই সেবাটাই তার সমস্ত চিন্তা চেতনা জুড়ে রয়েছে। রাতের অন্ধকারে সূর্যের আলো ফোটার আগে তার এরকম নিরলস নিষ্ঠা পরিশ্রম। এমন সাধু আমি দেখেছি। আবার আজকাল এমন সাধুও কিছু ভুঁইফোড় দেখছি। আরে বাপ রে বাপ, কি প্রচার, কি প্রচার, আর তার কি ধূপদরস্ত সেই ওই ভেক, তার সাজগোজ, তাতেই বোঝানোর চেষ্টা করছেন আমি এক উচ্চ কুটির সাধু। তারপরে সেই গাড়ি করে যাবে, সেই গাড়ির পেছনে ক্যামেরা নিয়ে গিয়ে ছবি, গাড়িতে কিভাবে বসছে ছবি, স্টেশনে প্ল্যাটফর্মে যাচ্ছে ছবি, ট্রেনে বসছে ছবি, এসকেলেটার থেকে উঠছে নামছে ছবি, একটা আলু কলা মূলো দান করছে সে ছবি, সব কিছু উনি কি করছেন, পুজোটা কেমন করে করছেন সেও ছবি। আর প্রবচন আর প্রবচন, একবারও ভাবে না আমি এই প্রবচনগুলো যে দিচ্ছি নিজে মানছি কি? মানুষকে বোকা ঠাহরানো, এর থেকে মহাপাপ আর কিছু হতে পারে না, এর থেকে মহাপাপ আর কিছু হতে পারে না। ঠিক একটি ঘটনা যদি বলি, এরই মাঝে কিছু মানুষ, ঠিক ওই প্রথম জনের উদাহরণ দিলাম না, যে নীরবে নিভৃতে সেবা কাজ করেছিল ওই রকম। তো সেই আশ্রমটি প্রাইভেট, রামকৃষ্ণ মিশন থেকে তিনি দীক্ষিতা। এমন আমি সেই আশ্রম দেখতে গিয়েছিলাম। তো সেই আশ্রমটা ঘুরে আমার কেন জানি না মুখ থেকে ফসকে বেরিয়ে গেল যে এই আশ্রম ফলে ফুলে বিকশিত হবে। কেন জানি না আমার বলছেন ঠাকুরমা স্বামীজির না পরম আশীর্বাদ রয়েছে। জানি না আমি কিভাবে আমার মুখ দিয়ে এটা বেরিয়ে গেল। পরের বছর গিয়ে তার শ্রী দেখে আমি এত খুশি হলাম। মাত্র বোধহয় 3-4 বছর হয়েছে। আমি এই সন্ন্যাসিনীর না দেখেছি কোনো প্রচার, এনাকে কেউ দেখেইনি, না কোনো ইস্তাহার দিয়ে আমাকে সাহায্য দাও, আমি অমুক করছি তমুক করছি, এই কিচ্ছু না। কি করছে জানেন? গ্রামে যে সমস্ত ছেলেমেয়েরা আদিবাসী টাইপের, গরিব, খেতে পায় না, তাদের ওই আশ্রমে লেখাপড়া শেখান, তাদের বস্ত্র দেন, তাদের খাওয়ার ব্যবস্থা করেন। কিছু কিছু এনজিও সংস্থা বলে না যে প্রকৃত সেবা কাজ করে না, হাওয়ায় সে খবর ছড়িয়ে পড়ে। তারা স্বতঃস্ফূর্ত হয়ে এসে তাকে সহযোগিতা করেন। তার এত প্রত্যেক বছর ঠাকুরমা স্বামীজির উৎসব অনুষ্ঠান হয়, তাকে বলতে হয় না আমায় এটা দাও ওটা দাও, ভক্তেরা আসেন, নিজেরাই দায়িত্ব পালন করেন।
এই মাতাজি খালি পড়াশোনা শিখলে হবে না, হাতের কাজও শেখো। তাদের সেলাই পড়াই শেখানো, তাদের ড্রয়িং শেখানো। আর জুটেছেও তার সঙ্গে এমন মানবদরদী কিছু মহিলা, উচ্চ শিক্ষিতা, তারা তার সঙ্গে হাতে হাত মিলিয়েছেন। আমার ওনার এই সেবা কাজ দেখে না, ওই যে প্রথমে উল্লেখ করলাম যে সাধু মহারাজের, ঠিক সেটি মনে পড়ে গেল। এরা হলো প্রকৃত সাধু বা সাধুনী, সন্ন্যাসী কিংবা সন্ন্যাসিনী। সেবা কাজ করেন নিভৃতে। ওনাদের মন পড়ে থাকে যে কিভাবে ওই গরিব মানুষের মুখে অন্ন তুলে দেব, কিভাবে তার কাছে শিক্ষার ভাণ্ডার তুলে দেব, কিভাবে তাকে স্বামীজির সেই man making character building education কিভাবে এটা ছড়িয়ে দেবো তার মধ্যে। ইনি কোথাও প্রবচন দিতে যান না, ইনি কখনো ওই সেবা কাজ করে সে সমস্ত ছবি তুলে উনিও পোস্ট করেন না। ওনার কোনো ফেসবুক টেসবুক এইসব কিচ্ছু নেই। সময় কোথায় ওনার? সারা দিনই তো তিনি দরিদ্র নারায়ণ সেবা করেছেন। তাদের কিভাবে একটু স্বস্তি দেওয়া যায় সেই চিন্তাতেই বিভোর হয়ে থাকেন উনি। ওনার এই সমস্ত এই প্রচার টচার আসবে কি করে? যদি হতোই তাহলে স্বতঃস্ফূর্তভাবে এত মানুষ নীরবে নিভৃতে এসে আজকে 3 বছর 4 বছরের মধ্যে সেই আশ্রমের উন্নতি দেখে না হৃদয় ভরে গেছে। আমার মুখ থেকে আমি এখনো মাঝে মাঝে ভাবি যে কেন ঠাকুর মা স্বামীজি মুখ থেকে ওই কথাটা আমার বার করে দিয়েছিলেন। জানি না আগামী দিনে কি হবে, হয়তো তখন থাকবো না। যত দিন মানুষ নীরবে নিভৃতে মানুষের সেবাতে লেগে থাকবে, নিঃস্বার্থভাবে, নীরবে, প্রচারহীনভাবে, ভগবান ঠাকুর মা স্বামীজি এসে তার পাশে দাঁড়াবেন।
এ অমোঘ সত্য, এতে একটা বর্ণের অসত্যতা নেই, ধ্রুব সত্য। আমরা রামকৃষ্ণ মিশন এর সেবা কাজ থেকে তো আমরা এইটাই শিখেছি না। তাদের যখন দেখি ওই রকম যে শিব জ্ঞানে জীব সেবা, আমরা সাধারণ মানুষ এটি দেখেই তো আমরা উদ্বুদ্ধ হয়ে পড়ি, চেষ্টা করি। সাধু সন্ত যারা এই কাজ করছেন, কি পণ্ডিত মানুষ, ইচ্ছে করলে সাংসারিক জীবনে ঢুকলে কত বড় বড় চাকরি, কত বিলাস ব্যসনের মধ্যে থাকতে পারতেন, সমস্ত ছেড়ে ছুড়ে দিয়ে কি পাণ্ডিত্য, কি না ঠাকুর মা স্বামীজির আদর্শ, সেটাকে মেনে চলে শিব জ্ঞানে জীব সেবা করে চলেছেন নীরবে নিভৃতে। এর তুলনা হয় না, এর তুলনা হয় না। এইটা দেখি যখন না, তখন মনে হয় আমাদের এই যে সামাজিক বিপর্যয় চলছে না চারিদিকে, তখন মনে হয় না একটা স্বর্গ আছে। এর প্রভাবে এই দেশ তথা পৃথিবী কলুষমুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, স্বর্গ স্থাপন হবে, মানুষের মনে শান্তি আসবে। নমস্কার বন্ধুরা।